আপনারা দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশের যারা প্রশাসনিক কর্মকর্তা আছে, যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা অবশ্যই ব্যবস্থা নেবেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে যে অন্যায়ের বিরুদ্ধে যে অন্যায় বৈষম্য, যে আইনের শাসন প্রতিষ্ঠিত করা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধ করার জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পরবর্তী সময় এই ধরনের কুমিল্লায় ছাত্র যুবদলের যেই নেতা নিহত হয়েছেন, আপনারা জানেন যে যৌথ বাহিনীর হাতে নেতার নিহতের ঘটনা বিচারের দাবিতে মশাল মিছিলটি করছে বাংলাদেশ ছাত্র ফেডারেশন। কিছুক্ষণ আগে তারা রাজু ভাস্কর্যের সামনে ছোট করে একটি বিক্ষোভ সমাবেশ করে। সেখানে সমাবেশ শেষে তারা কিন্তু মশাল হাতে এই বিক্ষোভ মিছিল করছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন যে তারা বলছে যে দেশের যে আইনের শাসন যারা প্রতিষ্ঠিত করবে, যারা আসলে মানুষের জানমালের নিরাপত্তা দিবে, তাদের হাতে এরকম হত্যাকাণ্ডের ঘটনা কেন ঘটলো সে বিষয়টি তদন্ত করতে হবে এবং এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে কুমিল্লার যে যুবদল নেতা তিনি নিহত হওয়ার পর থেকে পরে কিন্তু আসলে দেশের বিভিন্ন মহল, বিশেষ করে রাজনীতি অঙ্গন থেকে শুরু করে যে বিভিন্ন যে সংগঠনগুলো আছে, এছাড়া মানবাধিকার যে সংগঠন রয়েছে, তারাও কিন্তু বিবৃতি দিয়েছেন এবং তারা এ বিষয়ের ব্যাপক সমালোচনা করেছেন, নিন্দা জানিয়েছেন এবং তারাও বলেছেন তাদের তাদের বিবৃতিতে যে ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে অবশ্যই তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। কেননা আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সকলেই প্রত্যাশা যে এদেশে যাতে আর কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না ঘটে এবং যাতে যথোপযুক্ত আইনি বিচার আসলে সকল নাগরিকের অধিকার সেটা যাতে প্রতিষ্ঠিত হয়, সে বিষয়টাকে প্রাধান্য দিয়ে প্রত্যেকটা আসামিও যদি হয় তাদেরকে অবশ্যই সেটা বিচারিক ব্যবস্থার মধ্যে দিয়ে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু আপনারা জানেন যে কুমিল্লার যে যুবদল নেতা তহিদুল ইসলাম, তার বিষয় ইতিমধ্যেই কিন্তু স্পষ্ট হয়েছে। তিনি তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো মামলাও নেই। বিষয়টি কিন্তু স্থানীয় যে প্রশাসন, পুলিশ কর্মকর্তা, তিনি কিন্তু বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনা আপনারা জানেন যে গত বৃহস্পতিবার মূলত এই তহিদুল ইসলামের বাবার কুলখানে ছিল, তিনি তার গ্রামের বাড়ি এসেছিলেন। তিনি মূলত চট্টগ্রামে একটি ব্যবসা করেন, সেখান থেকে তিনি গ্রামে এসেছিলেন এবং সেখান থেকে তার বাবার কুলখানিতে তিনি অংশগ্রহণ করার জন্য আসার পরে মূলত বৃহস্পতিবার রাতে তিনি সেখানে আসেন এবং সেখান থেকে তাকে যৌথ বাহিনী তুলে নিয়ে যায়। কিন্তু কেন, কি কারণে, তার বিরুদ্ধে কি অভিযোগ, সে বিষয়টি বিস্তারিত বলা হয়নি। পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ দেওয়া হয়েছে, তাকে তুলে নিয়ে যাওয়ার পরে মূলত পরের দিন শুক্রবার আবার তাকে তার বাড়িতে এসে ব্যাপক তল্লাশি চালানো হয়। এরপরে মূলত পরের দিন বিকেলে মূলত দুপুরবেলা আমরা যতদূর জানি যে পুলিশের পক্ষ থেকে বলা হয় যে যৌথ বাহিনী তাদেরকে ফোন দিয়ে নিয়ে যায়, এরপরে তহিদুল ইসলামকে হস্তান্তর করে। কিন্তু তখন তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন, নিস্তেজ ছিলেন। পরে হসপিটালে নিলে চিকিৎসক চিকিৎসক তাকে আসলে মৃত ঘোষণা করে। বিষয়টি অত্যন্ত উদ্বেগ জানিয়েছে, বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে আপনারা জানেন যে আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়টি নিয়ে কথা বলেছেন যে তাদের যেই মফস্বলে যেই নেতৃত্ব এই তহিদুল ইসলাম ছিলেন, তিনি অত্যন্ত স্বচ্ছ ছিলেন, তার সাবলীল বিষয় তিনি বর্ণনা করেছেন। সেই সাথে তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই বিচার, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার।